হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন বিকেল ওই সাড়ে চারটে মতো বাজে। যাচ্ছিলাম রান্নাঘরের দিকে রাতের ডিনারটা বানানোর জন্য, কিন্তু রান্নাঘরের দিকে যেতে গিয়ে নজর কাড়ল সূর্যি মামার ঝিলমিল করা সুন্দর হাসি মুখটা। দেখে মনে হচ্ছিল জানি সূর্যি মামা আমাকেই যেন বারবার করে ডাকছে বারান্দার দরজাটা খুলে ঘর থেকে বেরিয়ে আসার জন্য। আর সূর্যি মামার ডাকে সাড়া দেব না এরকম দুঃসাহসিকতা দেখানোর ক্ষমতা সত্যি কথা বলতে আমার মধ্যে তো একদমই নেই, কারণ ইনাকে যে আমি ভীষণ ভালোবাসি। ইনাকে যেদিন যেদিনই দেখতে পাই না সেদিনগুলোতে কিন্তু আমার দিনটা এবং মুডটা কোনোটাই খুব একটা ভালো যায় না, জানেন তো। আর যেদিন যেদিনই সকাল সকাল ওনার হাসি মুখখানা দেখিনি, ব্যাস সেই দিনগুলোতে মনের মধ্যে যেন এক অন্যরকম উত্তেজনা এবং শরীরের মধ্যে অন্যরকমই একটা এনার্জি ফিল করতে থাকি। গত দুদিন ধরে এখানে যে পরিমাণ তুষারঝড় চলছিল তাতে তো সূর্যি মামাকে দেখতে পাওয়া অনেক দূরের কথা। দূরে এখন যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা দূরে যে রাস্তাঘাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তুষারঝড় চলাকালীন সেই সময়টাতে কিন্তু দূরের ওই বিল্ডিংগুলো ঠিকঠাক মতো দেখা যায়নি। কিন্তু আজ দুপুরবেলা থেকে এখানকার প্রকৃতির ভয়ঙ্কর তাণ্ডব নৃত্যটা বন্ধ হওয়ার পর থেকে আকাশটাও ধীরে ধীরে পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই শেষ বেলায় সূর্যি মামা তার হাসি মুখটা নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়ে পড়েছেন। যদিও ওনার এই হাসি মুখটা আমরা আর খুব বেশি সময়ের জন্য দেখতে পাবো না, কারণ এখন অলমোস্ট ওনার বাড়ি যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। সাড়ে পাঁচটা বাজবে কিনা আমাদের সবাইকে টাটা বাই বাই করে দিয়ে উনি ওনার তল্পি তল্পা সব গুটিয়ে বাড়ির পথে রওনা দিয়ে দেবে। আর দেখেছেন গত দুদিনের তুষার ঝড়ে চারপাশটার এখন কি অবস্থা হয়ে রয়েছে।
মেন রাস্তাঘাটগুলো তো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বাকি যত দূর পর্যন্ত যা নজরে পড়ছে সবই মোটা একটা বরফের আস্তরণে মোড়া। চারপাশটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, তাই না বলুন? চারপাশটা দেখে মনে হচ্ছে যেন এই মুহূর্তে আমি কোনো এক winter ওয়ান্ডারল্যান্ডের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। স্পেশালি যখন ভারী তুষারপাত বা তুষারঝড়ের পরের দিন এরকম ঝলমলিয়ে রোদ ওঠে এবং সেই রোদের আলো ঠিকরে পড়ে চারপাশে ছড়িয়ে থাকা সাদা সাদা বরফগুলোর উপরে, সেটা দেখতে যে কি অপূর্ব লাগে তা সত্যিই ভাষায় প্রকাশ করার মতন নয়। চারিদিকটা যেন সেই সময় হীরের মতো চকচক করতে থাকে। চলুন এখন রান্নাঘরের দিকে যাই। বেশ কিছুক্ষণ হলো এই বারান্দাটায় এসে দাঁড়িয়ে রয়েছি। আসলে ওই যে আপনাদেরকে বললাম না, বারান্দাটাতে এসেছিলাম এই শেষ বেলায় সূর্যি মামার সাথে একটু দেখা করতে। দেখা সাক্ষাৎ হয়ে গেছে। চলুন এখন ঘরের ভেতরে ঢুকে যাই। বাইরে এখন মাইনাস এগারো ডিগ্রি তাপমাত্রা। এই ঠান্ডার মধ্যে আর বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। চলুন ভেতরে চলে যাই। এই যে চলে এসেছি রান্নাঘরে। আজ রাতে খাবার জন্য একটু khichuri রান্না করব, সেই জন্য এখানে আমি কিছুটা মুগ ডাল আগেই একটু হালকা করে ভেজে নিচ্ছি। আসলে আজ দুপুরে আমাকে সেরকম কিছু রান্না করতে লাগেনি। গতকাল যা রান্না করেছিলাম সেটা দিয়েই আজ দুপুরে আমাদের সবার খাওয়া হয়ে গেছে। কিন্তু আজ রাতে কি খাওয়া হবে সেটা কিন্তু আমাকে আমার বর আজ সকালবেলাতেই বলে দিয়েছিল। আর ওনার আবদারেই আজ এই বিকালবেলাতেই khichuri রান্নার আয়োজন চলছে। আসলে গতকাল রাতে কাজ থেকে ফেরার সময় বেচারা ওই প্রচণ্ড তুষারঝড়ের মধ্যে পড়ে গেছিল। সেই সব ব্যাপারগুলো তো আমি আপনাদেরকেও আমার আগের ব্লগগুলোতে বলেছিলাম। আর ব্যাস, আজ সকাল থেকেই ওর শরীরটা খুব একটা ভালো নেই। গলা ব্যথা, মাথা ব্যথা, নাক বন্ধ এইসব শুরু হয়ে গেছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই উনি বলে দিয়েছিলেন, আজ রাতে যদি পারো তাহলে একটু khichuri বানিও। আর আমিও ভেবে দেখলাম এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে ঝাল ঝাল করে একটু পাতলা khichuri বানালে ব্যাপারটা কিন্তু খুব একটা মন্দ হবে না। কারণ শীতের রাতে পাতে গরম গরম khichuri নিয়ে খেতে কারই না ভালো লাগে বলুন। তাই সকালবেলায় আমার হাজবেন্ডের একবার আবদারেই আমি কিন্তু khichuri রান্নার ব্যাপারটাতে হ্যাঁ জানিয়ে দিয়েছিলাম। কারণ খিচুড়ির নাম শুনে যে সেই লোভটা আমি নিজেও সামলাতে পারিনি। আপনারা দেশে যেমন প্রচণ্ড বৃষ্টি শুরু হলে পরেই khichuri বসিয়ে দেন, আমরা এই Canada তে কিন্তু যেদিন যেদিনই প্রচণ্ড ঠান্ডা পড়ে বা খুব তুষারপাত হয় সেই দিনগুলোতে মাঝে মধ্যেই khichuri বসিয়ে দিই। কারণ বর্ষাকাল বলে এখানে আলাদা করে কোনো সিজন থাকে না, শুধু ওই সিজন চেঞ্জের সময় আমরা মাঝে মধ্যেই বৃষ্টি হতে দেখি।
আপনারা দেশে যেমন গরমকালটা পড়লে গরমের জ্বালায় বিরক্ত হয়ে যান, আমরা এখানে এই শীতকালটা পড়লে আবার তুষারপাত, তুষারঝড় আর কনকনে ঠান্ডার যন্ত্রণায় বিরক্ত হয়ে যাই। ঘর থেকে বাইরে বেরোনোর আগে পনেরো মিনিট মতো এক্সট্রা সময় চলে যায় ভালো করে নানা রকমের জামা কাপড়ের লেয়ার দিয়ে নিজেদেরকে মুড়তে মুড়তে। দেশে যেমন অতিরিক্ত গরমে গায়ের চামড়া পুড়ে যায়, এখানেও কিন্তু অতিরিক্ত ঠান্ডাতে যদি আপনি আপনার হাত পা বা শরীরটাকে জামা কাপড় দিয়ে ঠিকঠাকভাবে না মুড়ে বেরোন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের যে অংশটুকু এক্সপোজ থাকে সেইটুকু জায়গা কিন্তু দু চার মিনিটের মধ্যেই ফ্রস্ট বাইট হয়ে যায়। অনেকটা ওই চামড়া পুড়ে যাওয়ার মতো ব্যাপার হয়ে যায় আর কি। সেইটুকু অংশে কোনো রকম কোনো সেন্স আর ফিল করা যায় না। এমনকি এখানে এই শীতকালটা পড়লে পরেই কিন্তু যাদেরই নিজস্ব গাড়ি আছে তাদেরকে নিজেদের গাড়ির টায়ারও চেঞ্জ করতে লাগে। মানে এখানে গরমকালের জন্য এখানকার মানুষজন তাদের গাড়িতে এক রকমের টায়ার ব্যবহার করে, আর শীতকালটা পড়লে গরমকালের সময় যে টায়ারটা এরা ইউজ করে সেটা চেঞ্জ করে গাড়িতে অন্যরকম একটা টায়ার লাগায়। মানে শীতকালটা পড়লে নিজের জন্য আপনি পোশাক কিনুন বা না কিনুন, নিজের গাড়িটাকে কিন্তু পরাতে লাগবে শীতকালীন একটি পোশাক। আর এই গাড়ির টায়ার চেঞ্জ করার ব্যাপারটা কিন্তু এখানে বাধ্যতামূলক, এটা আপনাকে করাতেই লাগবে। আসলে আপনারা তো জানেনই এখানে শীতকালটা পড়া মানেই কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যায় snowfall, আর সেটা তো পুরোটা শীতেই এখানে মাঝে মধ্যেই হতে থাকে এবং সেই কারণে এখানে রাস্তাঘাটগুলো কিন্তু বেশ একটু পিচ্ছিল মতো হয়ে যায়। আর ওই স্নোর ওপর দিয়ে বা পিচ্ছিল রাস্তার ওপর দিয়ে গাড়ি চালাতে গেলে কিন্তু গাড়ির চাকা স্লিপ করে গিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে এবং সেই সম্ভাবনাটাকে আটকানোর জন্যই এখানে শীতের সময় গাড়িতে লাগাতে হয় একটি বিশেষ ধরনের টায়ার, যে টায়ারটা লাগালে পরে চাকা স্লিপ করার সম্ভাবনাটা একটু কম থাকে এবং তার ফলে কার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই কমে যায়। এবং শীত পড়লে পরেই গাড়ির টায়ার চেঞ্জ করার এই ব্যাপারটা কিন্তু বাধ্যতামূলক এবং এই নিয়মটা কিন্তু এখানকার সরকার থেকে নির্ধারণ করে দেওয়া একটা নিয়ম, যেটা না মানলে আপনার কিন্তু বেশ ভালো অঙ্কের টাকার একটা জরিমানা হয়ে যেতে পারে। তবে গত দুদিনে এখানে যে পরিমাণ তুষারপাত, তুষারঝড় হয়েছে তাতে কিন্তু winter টায়ার বা যেটাকে থ্রি পিক মাউন্টেন স্নোফ্লেক্স টায়ার্সও বলা হয়, সেই সব টায়ারগুলো গাড়িতে লাগানো থাকার পরেও এখানে প্রচুর রোড অ্যাক্সিডেন্ট হওয়ার খবর শোনা গেছে। শুধু রোড অ্যাক্সিডেন্ট নয়, গত দু তিন দিনের মধ্যে এখানে কিন্তু প্রচুর ফ্লাইটও ক্যান্সেল হয়েছে। আসলে সত্যি কথা বলতে তো এই বছরের মতো তুষারঝড় বা তুষারপাত আমি নিজেও গত ছয় বছরে এই Canada তে দেখিনি। আর গত বছর তো তুষারঝড়ের কথা ছাড়ুন, তুষারপাতও সেরকম একটা হয়নি, খুব কমই হয়েছিল।
আর এই বছরে তুষারপাত, তুষারঝড় আর ঠান্ডার যা ভয়ানক রূপ আমি দেখছি, সেই সব দেখে তো মনে হচ্ছে যেন গত বছরে যা বাকি ছিল সেটাই এই বছরে সব সুদে আসলে বেরোচ্ছে, জানেন তো। এই বছরে যা ভয়ানক ঠান্ডা চলছে তাতে দরকার না পড়লে কেউই খুব একটা আর ঘর থেকে বাইরে বেরোচ্ছে না। বাচ্চারা নিজেদের স্কুলে কলেজে যাচ্ছে, সেখান থেকে সরাসরি বাড়ি চলে আসছে, আর বড়রা নিজেদের কাজের জায়গা, বাজারহাট এই সব কিছুর জন্যই যা বেরোচ্ছে। বাকি সবারই মোটামুটি ঘরবন্দি জীবনই একরকম চলছে বলতে পারেন। কি বা আর করা যাবে, বাইরে যা প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডায় বাইরে বেশিক্ষণ ঘোরাঘুরি করতে গেলে আবার সেখানেই জমে কুলফি হয়ে যেতে হবে। তাই আজকাল বেশিরভাগ মানুষজনই যতটুকু যা দরকার সেই কারণেই বেরোচ্ছে, বাকি বেশিরভাগটা সময় ঘরের ভেতরেই জীবন কাটাচ্ছে। জানেন, গত বছর ক্রিসমাসের সময় এখানকার মানুষজন কিন্তু ভীষণ খুশি ছিল, কারণ গত বছর তারা হোয়াইট ক্রিসমাস পেয়েছিল। আসলে যে বছরগুলোতে ক্রিসমাসের দিন বা ক্রিসমাস আসার আগে থেকেই বরফ পড়া শুরু হয় এবং তার কারণে চারপাশটা সাদা বরফের আস্তরণে ঢেকে যায়, সেই বছরগুলোতে ক্যানাডিয়ানরা সেই বছরের ক্রিসমাসটাকে হোয়াইট ক্রিসমাস বলে সম্বোধন করেন এবং এই হোয়াইট ক্রিসমাসটা তারা কিন্তু খুব শুভ বলে মনে করেন। এবং তার সাথে সাথে তারা এটাও মানেন যে হোয়াইট ক্রিসমাসের কারণে সামনে যে বছরটা আসছে, মানে আগামী বছরটা কিন্তু তাদের জন্য খুব শুভ হতে চলেছে। আর সত্যি কথা বলতে তো গত বছরের ক্রিসমাসের সময়টা কিন্তু সত্যি সবার জন্যই বেশ খানিকটাই শুভ ছিল, কারণ একে তো এখানকার মানুষজনরা পেয়েছিল হোয়াইট ক্রিসমাস, আর তার উপরে উপরি পাওনা হিসাবে ক্রিসমাস উপলক্ষে Canada র সরকার থেকে Canada র প্রত্যেকটি নাগরিককে দেওয়া হয়েছিল একটি বিশেষ উপহার। আর সেই উপহারটা ছিল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত বেশ কিছু জিনিসপত্রের ওপর থেকে ট্যাক্স তুলে দেওয়া হয়েছিল। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, আমরা যারা Canada তে থাকি, আমরা যাই কিনি না কেন বা যাই খাওয়া দাওয়া করি না কেন বা যে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করি না কেন, আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্যই বেশ অনেকগুলো টাকা করেই ট্যাক্স দিতে লাগে। আর সেই ট্যাক্সটাই যখন সরকার থেকে কিছুদিনের জন্য তুলে দেওয়া হয়, সেটা কিন্তু প্রত্যেকের কাছেই একটা আনন্দের ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই ক্রিসমাসের সময় Canada র প্রত্যেকটি মানুষ যখন এই বিষয়টার ব্যাপারে জানতে পারে, প্রত্যেকেই কিন্তু ভীষণ খুশি হয়। একে তো Canada তে এখন প্রত্যেকটি জিনিসের দামই ঊর্ধ্বমুখী, তার উপরে দিতে লাগে ট্যাক্স। তাই সেই ট্যাক্স দেওয়া থেকে যখন কিছুদিনের জন্য রেহাই পাওয়া যায়, সেটা তো স্বাভাবিকভাবে সবার কাছেই একটা খুশির ব্যাপার হয়, তাই না বলুন? যদিও কিছুদিন আগেই কিন্তু ওই ট্যাক্স ফ্রির ব্যাপারটা উঠে গেছে, মানে সরকার থেকে যে উপহারটা সবাই পেয়েছিল সেই উপহারের মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে। এখন সেই সুবিধাটা কিন্তু আর কেউ পাচ্ছে না। আগের মতনই কিন্তু এখন সবাইকে আবার সব জিনিসের উপরেই ট্যাক্স দিতে হচ্ছে।
তাই এখন Canada তে যা পরিস্থিতি চলছে, বা বলা যেতে পারে নতুন বছরের শুরু থেকে যা পরিস্থিতি চলছে, তা আদৌ কতটা ক্যানাডিয়ানদের জন্য বা এখানকার নাগরিকদের জন্য শুভ, সেটা এই মুহূর্তে বলা কিন্তু খুবই মুশকিল। Canada র মানুষজন ক্রিসমাসের সময়টা এইসব নানা কারণে বেশ খুশিতে থাকলেও এই মুহূর্তে নতুন বছরটা নিয়ে কিন্তু বেশ একটু চিন্তাতেই রয়েছে। আর এর পেছনে কিন্তু বেশ অনেক কটাই কারণ রয়েছে। একে তো Canada র ইকোনমি কন্ডিশন এখন বেশ অনেকটাই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, তার উপরে ট্যাক্স পে করতেও চলে যায় বেশ অনেক কটাই টাকা। অনেকেই জব হারাচ্ছে, আবার কেউ কেউ ভালো জব পাচ্ছে না, কারণ জব মার্কেটের কন্ডিশনও আগের মতো এখন আর ভালো নেই। এমনকি এখানে এখন এমন কন্ডিশন চলছে যে বেশ কিছু জায়গার ফুড ব্যাংকগুলো কয়েক ঘন্টার মধ্যেই নাকি খালি হয়ে যাচ্ছে, এবং এই খবরগুলো কিন্তু আমরা এখানকার নিউজ চ্যানেলগুলো থেকেই পাচ্ছি। আর যারা জানেন না যে এই ফুড ব্যাংকটা কি, তাদের জন্য একটু বলে রাখি, Canada তে বিভিন্ন এলাকাতে ফুড ব্যাংক আছে, যেখানে একটা বড় হলের মধ্যে নানা রকমের খাবার, মানে ওই শাকসবজি, ফল মূল, দুধ, ডিম, রেডিমেড খাবার দাবার, জুস ইত্যাদি আরও নানা রকমের খাবার জিনিসপত্র নিয়ে কিছু মানুষজন বসে এবং সেখানে সমস্ত খাবার দাবার ফ্রিতে পাওয়া যায়, তার জন্য কোনো রকম কোনো টাকা পে করতে লাগে না। তো সেখানেও কিন্তু আজকাল খাবারের শর্টেজ দেখা যাচ্ছে, কয়েক ঘন্টার মধ্যেই নাকি সমস্ত কিছু খালি হয়ে যাচ্ছে। তার উপরে তো আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারটা জানেন যে এই বছর Canada তে ইলেকশন, তো নতুন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি কতটা Canada র এই গোঁজামিল অবস্থাটা সামলাতে পারবে সেই নিয়েও কিন্তু এখানকার মানুষজন বেশ খানিকটাই চিন্তিত। শুধু এইটুকুতেই শেষ নয়, রিসেন্টলি যে বড়সড় একটা ঘটনা ঘটেছে তার ব্যাপারে তো আপনারা অনেকেই হয়তো জানেন। আর সেই ব্যাপারটা হচ্ছে Canada এবং আমেরিকার মধ্যে গত বেশ কয়েকদিন ধরেই চলছে এক রকমের চাপা দ্বন্দ্ব। বাণিজ্যের দিক থেকে Canada আমেরিকার মধ্যে যে সুসম্পর্কটা আগে ছিল সেই সুসম্পর্ক কিন্তু এখন আর নেই, এবং তার প্রভাব কিন্তু অলরেডি এই Canada তে পড়ে গেছে। আমেরিকা থেকে আসা বা আমেরিকাতে যে জিনিসগুলোর প্যাকেজিং হয়ে এই Canada তে আসছে, সেই জিনিসগুলো এই Canada তে কিনতে গেলে এখন কিন্তু আমাদেরকে extra twenty five percent tax pay করতে লাগবে, এবং সেম এই ব্যাপারটাই কিন্তু আবার আমেরিকাতেও ঘটেছে। দুই দেশের সরকারের মধ্যে যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে তার প্রভাব কিন্তু সাধারণ মানুষজনদের উপরে এসে পড়েছে।
Canada সরকার থেকে এখানকার নাগরিকদের বারবার করে বলা হচ্ছে আমরা যেন বাজারে গিয়ে শুধুমাত্র ক্যানাডিয়ান প্রোডাক্টসগুলোই কিনি, কারণ আমেরিকার কোনো প্রোডাক্টস কিনতে গেলে আমাদেরকে সেই জিনিসটার জন্য কিন্তু অনেকগুলো টাকা পে করতে লাগবে। জানি না এই সব কিছু কবে শেষ হবে, তবে নতুন বছরটা যেভাবে শুরু হলো, মানে এই তুষার ঝড়, তুষারপাত এবং আরও নানা কারণে এখানে আমরা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে রীতিমতো বিপর্যস্ত। কি আর করা যাবে বলুন, জীবন আছে তো সেখানে সমস্যাও আছে, এই সব নিয়েই চলতে হবে। আর সময় কখনো একটা জায়গায় থেমে যায় না, পরিবর্তনই হচ্ছে তার কাজ, তাই পরিবর্তন তো তাকে হতেই হবে। যাই হোক, চলুন আপনাদের সাথে নানান গল্প করতে করতে এইদিকে আমার রান্না বান্নাও কিন্তু মোটামুটি শেষ। লাস্ট এই কয়েকটা বেগুন ভাজলেই আমাদের আজকের ডিনার রেডি হয়ে যাবে। ঘড়িতে এখন রাত আটটা মতো বাজে। এইদিকে আমার রান্নাবান্না সব শেষ, আর আমি আমার রাতের খাবারটা কিন্তু এইদিকে প্লেটে বেড়েও নিয়েছি। আর আমার খেতে বসার আগে ওইদিকে আমার মেয়ে আর আমার হাজবেন্ড কিন্তু অলরেডি গরম গরম khichuri প্লেটে বেড়ে নিয়ে খেতে বসেও গেছে। এবার আমার বসার পালা। তো আজ এই হাড় কাঁপানো শীতের রাতে আমাদের খাবারের মেনুতে রয়েছে গরম গরম পাতলা khichuri, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ডিম ভুর্জি। আর এই মুহূর্তে গরম গরম খিচুড়ির সামনে দেখে আমি কিন্তু নিজেকে আর আটকে রাখতে পারছি না, তাই যাই এবার আমিও খেতে বসে পড়ি। আর আমার আজকের এই ব্লগটাকেও আমি আজকের জন্য এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো যদি সম্ভব হয় তাহলে সেটা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, Share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.